আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা টুরকির মধ্যে করে অনেকগুলা ঘাস নিয়ে চলে আসছে আমাদের তিনতলা ছাদের উপরে টার্কিগুলাকে দেওয়ার জন্য। আমার এই টার্কির ফিমেলটা দীর্ঘদিন যাবত ডিম নিয়ে বসে রয়েছিল। কিছুদিন হয়েছে এই টার্কিটারে আমরা ডিম থেকে উঠে দিছি, তারপর থেকে এই টার্কিটারে আমরা বাইরে বাইর করে নাই, কারণ বাইরে অনেক ঠান্ডা। আজকে একটু মোটামুটি গরম পড়তেছে, তাই টার্কি ফিমেলটারে আমরা ছাদে ছাড়া দিছি। দেখেন কি সুন্দরভাবে দুইজনে ঘাস খাইতেছে। আমরা এই টার্কিগুলাকে রেগুলার ঘাস খাওয়াইতে পারতেছি না, কারণটা হচ্ছে আমাদের মুরগিগুলা তিনতলার মধ্যে থাকে, বাবা অনেক কষ্ট হয় নিচ থেকে ঘাস আনি তিনতলার মধ্যে দিতে। তো বেশিরভাগ সময় দানাদার খাবার খাওয়াই আমরা এই টার্কিগুলারে আপাতত লালন পালন করতেছি। আর টার্কিটা যেহেতু অনেক দিন যাবত ডিমের মধ্যে বসে রয়েছে, ফিমেলটার এখন ভিটামিনের ঘাটতি আছে, তাই এখন আবার আমি এই ফিমেলটারে ভিটামিন কোর্স করার সিদ্ধান্ত নিছি। টার্কিরে খাওয়া দিতেছে, এটা দেখে আমার বুলবুলি গোসা করতেছে। বাবারে দেখেন ঠোরানি শুরু করছে, কামড়ানি শুরু করছে, কেন এখান থেকে সরে যায় না। এরপর বাবা চলে আসছে আমাদের দোতলার মধ্যে একটা মই নিয়ে। আপনারা তো জানেন আমাদের হাঁসগুলা ডিম পাড়তেছে। এখন বাবার কথা হচ্ছে হাঁসগুলা বেশিরভাগ সময় শেলের মধ্যে উঠে বসে থাকে, ওইখানে যদি কোনো ডিম পাড়ে তাহলে তো নিচে পড়ে ভাঙি যাবো। এই কারণে বাবা ওগুলা চেক করবো। কিন্তু এর আগে বাবা চেক করতে গেছে আমাদের হাঁস কতগুলা ডিম পারছে। পরে দেখতেছে যে টুকির মধ্যে হাঁসের ডিম পাড়ার জন্য দিছে, ওই টুকির অবস্থা পুরো খারাপ করে দিছে, মানে ওই বাসাটার অবস্থা পুরো খারাপ করে দিছে। বাবা আবার সুন্দর মতো ঠিকঠাক করে রাখতেছে। তবে এখানে সবগুলা হাঁস যখন ডিম পাড়া শুরু করব, আমরা আমের যে ক্যারেটগুলো আছে ওই ক্যারেট দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আমি ক্যারেট নিয়ে আসবো এদের জন্য খুব দ্রুত। তারপর বাবা মই দিয়া উপরে উঠে গেছে শেলের মধ্যে কোনো ডিম আছে কিনা দেখতে। ভাই ডিম তো নাই, কিন্তু যা আছে দেখেন কি এক অবস্থা, উপরে পায়খানা করে পুরা শেলের অবস্থা খারাপ করে দিছে। পরবর্তীতে শেল পরিষ্কার করতে না খবর হয়ে যাবে আমাদের। গত ভিডিওতে অনেক ভাই আমাকে বলছিল এখানে আরো একটা হাঁস দেওয়ার জন্য। আমরা তো একটা হাঁস দিছি, একটা হাঁস দেওয়া নাকি এতগুলা ফিমেল কভার হইব না, তাই আমরা আরো একটা হাঁস দেওয়ার সিদ্ধান্ত নিছি। ইনশাল্লাহ দু একদিনের ভিতরে আমরা আরো একটা হাঁস দিয়ে দিব এদের সাথে। তারপর বাবা নিচে চলে আসছে, একটা অটো খবর দেওয়া হয়েছে আমাদের ঘরে যে কাঠগুলো আছে ওগুলা মেলে নিয়ে ছোট ছোট করার জন্য। আপনারা তো জানেন আমরা বোর্ডিং ঘর বানাতেছি, বোর্ডিং ঘরের জন্য যে মাপের কাঠ প্রয়োজন ওই কাঠগুলো আমাদের ঘরে না থাকার কারণে ঘরে যে মোটা কাঠগুলো আছে ওগুলা নিয়ে এখন চিকন করে নিয়ে আসবো। যাওয়ার আগে বাবা আমাদের বাংলা হাঁসগুলাকে খাবার দিয়ে দিছে। মাশাআল্লাহ হাঁসগুলা সুন্দর মতো খাবার খাইতেছে। বাবা রওনা দিছে বাজারের উদ্দেশ্যে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।